ট্রানজিয়েন্ট কি, ট্রানজিয়েন্ট পিরিয়ড কি, কি কি কারণে ট্রানজিয়েন্ট হয়? আসসালামু আলাইকুম। ট্রানজিয়েন্ট কি? কোনো সার্কিটের সুইচিংয়ের কারণে তাৎক্ষণিকভাবে কোনো উৎসের ভোল্টেজ এবং কারেন্টের মানের যে পরিবর্তন হয় তাকে ট্রানজিয়েন্ট বলে। ট্রানজিয়েন্ট পিরিয়ড কি, কি কি কারণে ট্রানজিয়েন্ট হয়? ট্রানজিয়েন্ট পিরিয়ড কোনো উৎসের ভোল্টেজ ও কারেন্ট একটি নির্দিষ্ট মানের স্থির লেভেলে আসতে যে সময়ের প্রয়োজন হয় তাকে ট্রানজিয়েন্ট পিরিয়ড বলে। ট্রানজিয়েন্ট হওয়ার কারণ: হঠাৎ কোনো সার্কিট বা সার্কিট উপাদান সংযোগ বা বিচ্ছিন্ন হলে, শর্ট সার্কিটের সৃষ্টি হলে, প্রয়োগকৃত ভোল্টেজের মান হঠাৎ বৃদ্ধি বা হ্রাস পেলে। সবাইকে ধন্যবাদ।